হুম আমাদের সুপারস্টার শাকিব খান এখন বিদেশিনী স্ট্রাগলিং নায়িকাদের শেষ ভরসা। এদের অনেকেই এখন তাদের ডুবে যাওয়া ক্যারিয়ারকে বাঁচাতে শাকিব খানের নৌকায় উঠতে চাচ্ছেন। <laughs> আসলে শাকিব খানের নায়িকার কপালটাই খারাপ। তিনি যখন আরও কম বয়সী ছিলেন তখন তার এক নম্বর জুটি ছিল অপু বিশ্বাসের সাথে। জাস্ট শাকিব খানের ওপর ভর করে অপু তখন হয়ে গিয়েছিলেন ইন্ডাস্ট্রির এক নম্বর নায়িকা। এত আনইমপ্রেসিভ নাম্বার ওয়ান এফডিসিতে আর আসেনি। আর এই মুহূর্তে শাকিব খানের সাথে ম্যাচ করার মতো কোনো পারফেক্ট নায়িকাই আসলে দেশেই নেই। পরিমণি আর পরি নেই। নুসরাত ফারিয়া মনে হয় আজকাল আর জিম থেকেই বের হচ্ছেন না। আর মিম তো বিয়ে টিয়ে করে এখন অলমোস্ট হাউসওয়াইফ। নাইনটিজে কিন্তু ব্যাপারটা এরকম একতরফা ছিল না। যেমন সালমান শাহ তখন তার ক্যারিয়ারের পিকে ছিলেন, মাত্র ছাব্বিশ বছর বয়সেই তিনি হয়ে গিয়েছিলেন দেশ সেরা সুপারস্টার। সে সময় তার একটার পর একটা সিনেমা সুপারহিট ব্যবসা করছিল। আর তার এই সব বেশিরভাগ ব্লকবাস্টার মুভিতে নায়িকা ছিলেন কিন্তু শাবনূর। কিন্তু শাবনূরেরও তখন বেশ ভালো একটা ফ্যান বেস কিন্তু ছিল, তাই না? শাকিব খানের সাথে জাস্ট একবার জুটি বেঁধে তার জীবনটাই পাল্টে গেছে। তিনি কলকাতার ইধিকা পাল। প্রিয়তমা ব্লকবাস্টার হিট হবার আগে তিনি ছিলেন সাধারণ এক টিভি অভিনেত্রী। মেগা সিরিয়াল করেই তার ক্যারিয়ার চলছিল একরকম। কিন্তু এখন এই পঁচিশ বছর বয়সেই তিনি হচ্ছেন কোটিপতি। শুধু স্টেজ শো আর শোরুম ওপেন করেই তার ব্যাংক ব্যালেন্স এখন উপচে পড়ছে। সামনে তাকে দেবের সাথে খাদান আর শাকিবের সাথে আবারও বরবাদে দেখা যাবে। ওয়াও! এরপর আমেরিকাতে ধারণ করা রাজকুমারে শাকিব খানের নায়িকা ছিলেন নিউ ইয়র্কের কোর্টনি কফি, যাকে এর আগে তার ফ্যামিলি মেম্বাররা ছাড়া আর কেউই চিনত না। সত্যি কথা বলতে কি, তিনি আসলে হলিউড ইন্ডাস্ট্রির একজন এক্সট্রা বা জুনিয়র আর্টিস্ট ছাড়া আর কিছুই ছিলেন না। এটা অবশ্য তার মার্কা মারা ওভার অ্যাক্টিং দেখেই বোঝা গেছে। আজ তার যতটা স্টারডম তার সবটাই শাকিব খানের উপর ভর করে। এই লিস্টে সবশেষে যোগ হয়েছেন বলিউডের সোনাল চৌহান। আগামী মাসে মুক্তি পেতে যাওয়া দরদে তাকে শাকিব খানের জুটি হিসেবে দেখা যাবে। বলিউডে সোনালের শুরুটা বেশি সোনালি ছিল। সিরিয়াল কিসার ইমরান হাশমির সাথে তার ডেবিউ ফিল্ম জান্নাত সেই সময় সুপারহিট হয়েছিল। কিন্তু তার ক্যারিয়ার এরপরেই জান্নাত থেকে জাহান্নামের দিকে টার্ন নেয়। ও পরপর কয়েকটা ফ্লপের পর তাকে অনেকটা আইটেম গার্লের পর্যায়ে নেমে যেতে হয়। এমনকি নিজের ফ্যামিলি চালাবার জন্য তাকে সাউথ ইন্ডাস্ট্রিতে অনেক বি গ্রেড মুভিতেও কাজ করতে হয়েছে। ফ্যানদের অনেকেই জানে না তিনি কিন্তু ফিলোসফিতে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। আর দেখে বোঝা না গেলেও তার বয়স কিন্তু এখন উনচল্লিশ চলছে। বলিউড হলে এখন কিন্তু তাকে নায়কের মার রোলই করতে হতো।
আর এদিকে যখন থেকে জানা গেছে তিনি শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমার নায়িকা, তখন থেকেই তার সোশ্যাল মিডিয়া ফলোয়িং অনেকটা জাম্প করেছে। ওরে, ইনস্টাগ্রামে তার ফলোয়ার এখন সেভেন পয়েন্ট এইট মিলিয়ন। এখনকার অনলাইন যুগে ভালো একটা ফলোয়িং থাকা মানে অনেক রিচ আর ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে মোটা ইনকাম। তাই তিনিও এখন বেশ ভালোভাবেই দরদের প্রমোশন করছেন, কারণ তিনি খুব ভালো করেই জানেন সিনেমা হিট করুক আর না করুক তার কাজ কিন্তু হয়ে গেছে। এছাড়া তুফান আর টলিউডের মিমি চক্রবর্তী ফ্লপ ক্যারিয়ারেও একটা তুফান কিন্তু এসেছে। শোনা যাচ্ছে সামনে শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন পাকিস্তানি হার্টথ্রব হানিয়া আমির আর মাহিরা খান। মানে সিরিয়াসলি, দেখা যাক শাকিব খানের ক্যারিশমা এদের লাইফে কতটা পজিটিভ প্রভাব ফেলতে পারে। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন শাকিব খানের ফ্যান, প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। সো কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।